প্রতিবন্ধকতা কখনো সাফল্যকে আটকে দিতে পারে না। এর এমনই এক উজ্জ্বল দৃষ্টান্ত নরসিংদীর যুবক শহীদুল ইসলাম মাসুম। জন্ম থেকে বাক ও শ্রবণ প্রতিবন্ধী হয়েও নিজেকে তুলে ধরেছেন বিশ্বের মাঝে। ক্রিকেটে প্রতিবন্ধীদের হয়ে খেলে অর্জন করে নিয়ে এসেছে অলিম্পিকের মতো বড় বড় পুরস্কার। পলাশ উপজেলার জিনারদি ইউনিয়নের গাবতলী গ্রামের শিক্ষক শিহাবুদ্দিন ভূঁইয়ার ছোট ছেলে শহীদুল ইসলাম জন্ম থেকে বাক ও শ্রবণ প্রতিবন্ধী। তবে প্রতিবন্ধী হয়েও জীবন যুদ্ধে থেমে থাকেনি সে। ছোট থেকে ক্রিকেটের প্রতি ভালোবাসায় নিজেকে গড়ে তুলেছেন একজন বোলার হিসেবে। আর তার এই প্রতিভাকে কাজে লাগিয়ে দু হাজার সাত থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত বিকেএসপির প্রতিবন্ধী টিম হয়ে ক্রিকেট খেলায় অংশ নিয়ে দেশের জন্য অনেক সুনাম বয়ে এনেছে। চীন, ভারত, সিঙ্গাপুর ও অস্ট্রেলিয়ার সিডনিতে ক্রিকেটে অংশ নিয়ে বিভিন্ন পদক নিয়ে এসেছেন দেশের পক্ষে খেলে। এছাড়া Special Olympic Award Summer Game এ অংশগ্রহণ করে বিজয়ী বুদ্ধি প্রতিবন্ধী কৃতি ক্রীড়াবিদদের সম্মাননা পদক পেয়েছেন মাসুম। তবে এত কিছু অর্জনের পরও সরকার থেকে একটি প্রতিবন্ধী ভাতা ছাড়া কোনো সহযোগিতা জোটেনি মাসুমের কপালে। দুই সন্তান ও স্ত্রীকে নিয়ে কোনো মতে দিন পার করতে হচ্ছে তাকে।
বিয়ের আগেও খেলছে, আর আমার বিয়ের পরে শুধু সে অস্ট্রেলিয়াতে ওই নিউক্যাসেলেতে যেই মানে ক্রিকেট অনুষ্ঠিত হয়েছিল ওদের স্পেশালভাবে, যেটা বিকেএসপি থেকে স্পেশাল চালিত, ওইখানেও সে ইয়ে করছে। সে দুই দুইবার গোল্ড মেডেল মানে ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ যখন, ওই দুইবার সে ছিল। এই তুলনায় তার আমি চাই যদি দেশবাসী বা সরকারের দৃষ্টিতে যদি ওর জিনিসটা মানে ওর মেধা বা ওর যে গুণ এর সঠিক মূল্যায়ন করা হয়।
নিজের সুপ্ত প্রতিভার মূল্যায়ন না পেয়ে গত এক যুগ ধরে খেলাধুলার প্রতি আগ্রহ হারিয়ে বন্ধুবান্ধবদের সহযোগিতায় উপজেলার পাশে ডিজিটাল সেন্টারে কম্পিউটার, ল্যাপটপ মেরামতে কাজ করে কোনো মতে দিন পার করতে হচ্ছে মাসুমকে। তার এমন প্রতিভার মূল্যায়ন না পেয়ে ক্ষুব্ধ এলাকাবাসীও।
মাসুম ভাই বাক প্রতিবন্ধী, কিন্তু আপনি হঠাৎ করে ওনাকে দেখলে বুঝতে পারবেন না যে সে যে বাক প্রতিবন্ধী। সে খুব স্মার্টলি চলাফেরা করে এবং তার অনেকগুলো গুণ রয়েছে। এর মধ্যে সে একজন ভালো ক্রীড়াবিদ।
যদি একটা স্থায়ী কর্মসংস্থানের সৃষ্টি হয় তাহলে ওনার জন্য সবচেয়ে ভালো হয়।
এদিকে প্রতিবন্ধী মাসুমের প্রতিভার যথাযথ মূল্যায়নসহ তার পাশে থাকার কথা জানিয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা।
স্থায়ী কর্মসংস্থানের জন্য যদি কোনো সুযোগ আসে, নিয়োগ কোনো দাপ্তরিক কাজে নিয়োগের কাজগুলো আসে, তাহলে সেক্ষেত্রে সে যদি অ্যাপ্লিকেশন করে, নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাকে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আমরা নিয়োগের ব্যবস্থা করে দেব। আর এছাড়া সমাজসেবার মাধ্যমে যদি সে ভাতার সুযোগটা নিতে চায় তাহলে আমরা এটাই হেল্প করতে পারি।
প্রতিবন্ধীরা বোঝা নয়, সঠিক যত্ন ও পরিচর্যা পেলে এরাও বদলে দিতে পারে সমাজ, সংসার ও পরিবার। সমাজের মানুষের শুভদৃষ্টি ও রাষ্ট্রের সামান্য সহযোগিতা পেলে অন্য দশজন সুস্থ ও স্বাভাবিক মানুষের মতোই দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখতে পারে সমপরিমাণে।